এ দুনিয়ার মানুষ, মরণ থেকে যদি বাঁচার চেষ্টা করো, মরণ থেকে যদি পালাইবার চেষ্টা করো, তোমাকে যদি জঙ্গলের ভিতরে রাখা হয়, তোমাকে যদি গুহার ভিতরে রাখা হয়, তোমাকে যদি গ্লাস দিয়ে ফিটিং করিয়া বিল্ডিং ইমারতের ভিতরে রাখা হয়, রাজপ্রাসাদের ভিতরে যদি রাখা হয়, এ দুনিয়ার মানুষ, তোমাকে যেইভাবে রাখা হোক না কেন, কবি বলতেছেন, তুমি যদি মৃত্যু থেকে বাঁচবার জন্য আকাশ মানে সিঁড়ি লাগিয়ে যদি তুমি আসমানে চলে যাও, তারপরেও মরণ থেকে তোমাকে বাঁচাইবার কোনো রাস্তা আছে কিনা? পৃথিবীর জমিনে কত রাজা, কত বাদশা, কত প্রধানমন্ত্রী, কত রাষ্ট্রপতি, কত অর্থমন্ত্রী মৃত্যুর স্বাদ থেকে পালাইবার কোনো রাস্তা পায় নাই। এরশাদ সরকার কি মারা যায় নাই? হ্যাঁ? মুহাম্মদ আলী জিন্নাহ কি মারা যায় নাই? হ্যাঁ, কথা বলেন,
মারা যায়।
এই ভাইরা, ওয়াজ যদি শুনেন শুনেন, না হলে কোন হুজুর মাইক ছেড়ে দিন। ওয়াজ শুনলে মনোযোগ দিয়ে শোনা লাগবো। আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে কবর, হাসর, মিজান, পুলসিরাত, মাত্র 1 ঘন্টা। মরণ থেকে পুলসিরাত পর্যন্ত আমার যদি বলতে হয় ধারাবাহিক আমি বলবো। একটু একটা জিগির দিয়ে মাঠটার একটু সাইজ করে নিলাম। এখন যদি আপনারা এলোমেলো করেন, যারা পিছনে আছেন একটু সামনে আসেন, আমরা ওয়াজ তো সবসময় শুনেন, এরপরেও শুনে যান। 30,000, 40,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ দিয়া বক্তা নেয়া, এই বক্তা যেটা কইব আমরা হইতে কইব। মরণ থেকে বাঁচার কোন রাস্তা নাই। কোন দিন জানি রে ও নবীর প্রেমিকেরা, কোন সময় জানি, কোন টাইমে জানি, কোন অবস্থায় জানি তোমার মালাকুল মউত আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। পৃথিবীর কোন মানুষ জানে না কে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, কে শত্রুর হাতে মোকাবেলায় মারা যাবে, কে জানি রে রোগান্তিত হইয়া ক্যান্সার হইয়া মারা যাবে, কে হার্ট স্ট্রোক করে মারা যাবে, কে মানুষের কাছে অপমৃত্যু হয়ে মারা যাবে, কে ইসলামের জন্য শহীদ হইবে, পৃথিবীর কোন মানুষ জানে না, ঠিক কিনা? যারা সুন্দরভাবে মারা গেছে বয়স হইয়া, নাতি নাতনের বিবাহ শাদী পর্যন্ত দেখেছে। আজকে যে একটা লোক মারা গেছে, এই লোকটার 80-র উপরে বছর, তার নাতি নাতল দেখেছে, ঠিক কিনা? কিন্তু আমি যে যুবক, আমি আমার ছেলের বিবাহ দেখতে পারবো কিনা এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আসেনি। হ্যাঁ, আমি যে যুবক, আমি এই যুবক এই মুহূর্তে আলোচনা করতেছি, ওয়াজ করতেছি, এই সোফা থেকে এই প্যান্ডেল থেকে উঠার কোন শক্তি আছে কিনা? যদি মাওলায় দয়া করে তাহলে নেক হায়াত দিয়া পরিপূর্ণ জিন্দেগি দিতে পারে, না হইলে হঠাৎ করে আমি ফজলুল তাহিরির বাতিটা নিভাইয়া দিতে পারে। যুবক বন্ধুরা, অনেকের মা আছে, বাবা আছে, মা বাবার খেদমত করে না। এমনও কিছু রোগী আমার কাছে আসে চিকিৎসা নেওয়ার জন্য। মহিলার সন্তান আছে, যুবক ছেলে আছে, যুবক নাতি পর্যন্ত আছে, কিন্তু মহিলার আসিয়া বলে হুজুর 20 টাকার ওষুধ দেন। দেখা যায় ওই মহিলার এত রোগ শরীরের মধ্যে, 10,000 টাকার চিকিৎসা করলেও এই মহিলার চিকিৎসা পরিপূর্ণ হবে না, কিন্তু আয়া কয় 10 টাকার ওষুধ দেন। আমি বলি তোমার তো সন্তান আছে 3 জন, 4 জন, 2 জন, তোমার তো নাতিরা আছে, তারা কি তোমাকে চিকিৎসা করে নাই, লালন পালন করে নাই? দুই চোখের পানি ছাড়িয়া মহিলারা বলেন, না রে বাবা হুজুর, আমি মহিলারা আসলে পরে গরিব মহিলাদেরকে 100 টাকার ওষুধ দেই 20 টাকা দিয়া, আমার রেকর্ড আছে, দেই না? অনেক গরিব গুড়ের আমি 50 টাকার দিয়া দিলে পরে 100 টাকার ওষুধ দিই। কিন্তু আমার আফসোস হয়, আমি ফজলুল তাহিরের বাবা মা মারা গেছে, আমি আমার মা বাবার খেদমত প্রাণ ভরে করতে পারলাম না। দুঃখ লাগে, মন চায় যদি মা বাবা থাকতো সোনার চামচ দিয়া ভাত খাওয়াইতাম। কিন্তু অনেক যুবক বন্ধুরা মা বাবা আছে, মক্কা মদিনা করে আছে। আমি বুঝি ফজলুল তাহিরের মা নাই, বাবা নাই, মা কেমন জিনিস আর বাবা কেমন জিনিস। আজকে তোমরা যুবকরা, যুবকরা তোমার মা বাবার খেদমত করো না, মা বাবার চিকিৎসা করো না, কিন্তু কপালে লিখে নিও তুমি একদিন মা বাবা হবে, তোমার সন্তানগুলি তোমার খেদমত করবে না। এই সিরাজ ভাই তার মায়ের জন্য অনেক টাকার চিকিৎসা আমার কাছে করাইছে, এরকম অনেক আছে, খালি একজন সিরাজ ভাই না, অনেকেই মা বাবার খেদমত করেন। আমার নবী বলেন, ওয়ানারুকা ওয়া জান্নাতুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। ঠিক কি না? তুমি তোমার মা তোমার বাবার মন ভরে প্রাণ ভরে খেদমত করো, আর তোমার মা বাবা যদি তোমাকে মন ভরে প্রাণ ভরে দোয়া দিয়ে দেয়, কপালে লিখে নাও তুমি জান্নাতি।
যার মা আছে রে, যার বাবা আছে রে, মক্কা মদিনা করে আছে, ঠিক কিনা? আমার নবী বলেন, এই সাহাবীরা, মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকাইলে একটা মকবুল হজের সওয়াব হয়। আমার নবী আরো ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার কোন উম্মত যদি দিনের বেলায় একদিনে যদি দ্বিতীয়বার মায়ের দিকে রহমতের নজরে তাকায়, ভালোবাসার নজরে তাকায়, তাহলে দুইটা মকবুল হজের সওয়াব আমার আল্লাহ আমলনামায় দান করে। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যদি আমাদের মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে দৈনিক 100 বার তাকাই, আল্লাহ নবী বলে, ও সাহাবীরা, খোদার কসম করে বললাম, এ আমার উম্মতেরা, খোদার কসম করে বললাম, 100 বার রহমতের নজরে মা বাবার চেহারার দিকে তাকাইলে 100টা মকবুল হজের সওয়াব আমার উম্মতের গুনাহগার উম্মতের আমলনামায় দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
কার কার মা আছে, বাবা আছে, হাত তুলেন। কার কার মা বাবা আছে, হাত তুলেন। আমি গুনাহগারের নাই। আপনারা যদি আজ থেকে আপনার মা বাবার খেদমত করবেন, হাত নামান। মা বাবার খেদমত করবেন, আর মায়ের চেহারার দিকে যদি একবার নজর করেন, একটা মকবুল হজের সওয়াব পাইবেন। আমি গুনাহগার, যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করি আমার মায়ের চেহারার দিকে তাকাইমু, আমি ফজলুল তাহিরের সম্ভব হবেনি। কথা বলেন। ওরে মায়ের কান্দন যাবদ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাইকের দিকে তাকাই লাভ নাই, শয়তানি আপনারা এই দিকে তাকাইবার লেগে কয়, কারণ লাগাইতেছে পেটা চেষ্টা করতেছে, না লাগাইলেও আমরা ওয়াজ কি চলতেছে না? আমি কোন ওয়াজ গিয়া মাইক বালা না, ইতা না, ইতা না, সাউন্ড দে না, বাউন্ড দে না, ইতা আমি জীবন কইছি না, এগুলা হওয়ার দরকার নাই। কারণ গলার মধ্যে আওয়াজ থাকলে মাইক আওয়াজ যাইতে, আমার গলা যদি আজকে ভাঙ্গা থাকতো এইভাবে আওয়াজ গেল না। ওরে মায়ের কান্দন যাবদ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না, দুঃখের দরদি আমার মাগো, ও মা গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিলেন মায়ের বুকের দুধ দিয়া। বলেন আল্লাহু আকবার। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিলেন মায়ের বুকের দুধ দিয়া। ওরে সন্তানের পথ রবের কালে, বুক ভেসে যায় নয়ন জলে রে। সন্তানের পথ রবের কালে, বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাগো ও মা গর্ভদা ঋণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার। ওরে লেংরায়া তোর কানা কোরা হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে। ও যুবকরা রে, কোন মায়ের সন্তান যদি লেংরা লুলা হয়, জিহ্বার কিনার দিয়া, গালের কিনার দিয়া, ঠোঁটের কিনার দিয়া লালা পড়ে, মাটিতে গড়াগড়ি করে, দুলা ভালো লাগে, সন্তান রে বিশ্রী লাগে না সুন্দর লাগে? কথা বলেন, এমন বিশ্রী লাগে রে জগতের মানুষ গিন্নাইয়া ওই লেংরা লুলা আতুল লুলা বাচ্চাটারে কেউ কুলে নেয় না। কিন্তু এমন কোন মা ছেলে যেই মা লেংরা লুলা সন্তানরে ঘৃণা করিয়া কুলে উঠায় না। ওরে লেংরা আতুর কানা কোরা হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে। ওরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দুসরা কিয়া গোপন তবু মায়ে ফালে। ঠিক কিনা? সন্তান যদি কুপুত্র হয়ে যায়, বাবা যদি রাগী মানুষ হয় বাবা শাসন করে, বড় ভাই যদি রাগী মানুষ হয় ভাই শাসন করে, যদি চাচা জেঠা অনেক আত্মীয় স্বজনরা সন্তান যখন অমানুষ হয়ে যায় বাড়ি থেকে বাহির করে দেয়, ঠিক কিনা? কিন্তু বাবা যদি সন্তানরে কুপুত্র হওয়ার কারণে মদ গাঞ্জা জুয়া খেলার কারণে বাবা যদি সন্তানরে ঘর থেকে বাহির করে দেয়, মা দুঃখিনীর চোখে ঘুম আসে না। রাত্র 9টা হয়ে যায় আমার ছেলে আসলো না, 10টা বেজে যায় আমার মানুষটা আসলো না। জবান দিয়ে ও মানুষ হয়, জবান দিয়ে গালি গালাজ করে, কিন্তু অন্তরের ভিতরে একটা মহব্বত। মা দুঃখিনীর চোখে ঘুম আসে না, কোন সময় জানি আমার পাগলা ফুলানায় ঘরের দরজায় ডাক দিবি। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দুসরা কিয়া গোপন তবু মায়ে বলে। ওই হাফেজ ফজলুল হক কেন্দে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে, দেখবো খালি হাদিস কুলে করছেন নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহুম্মা সাল্লি আদলা বিয়ানা মাওলানা আদলা বিয়ানা, জবান খুলে বিয়ানা মোহাম্মদ নাম গলে পর ওই নামের হও দেওয়ানা, মোহাম্মদ নাম বলে পর ওই না, হায়রে ওই নাম বিনে রোজ হাসরে উপায় কারো থাকবে না। হায়রে ওই নাম বিনে রোজ হাসরে উপায় কারো থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। আমার বন্ধুরা, ভাইরা, বাবারা, গভীর মনোযোগ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ থেকে যতই পালাও পালাইবার কোন রাস্তা আছে কিনা? এ দুনিয়ার মানুষ, মরণ থেকে বাঁচার কোন রাস্তা নাই। মা মরেছে, বাবা মরেছে, দাদা মরেছে, দাদি মরেছে, নানা নানি মরেছে, আত্মীয় স্বজন, পূর্বের পুরুষগুলি মারা গেছে, কেউ কি ফিরিয়ে আসে?
না।
হ্যাঁ, মরার পরে আসার আর কোন রাস্তা আসেনি। এ দুনিয়ার মানুষই আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আমাকে গাড়ি অ্যাক্সিডেন্ট দিয়া মরণ দিও না। আমার আগের যত মানুষ মরেছে, আমার গ্রামে, আমার এলাকায় ভালোভাবে মরেছে, কয়েকটা অপমৃত্যু হয়েছে, না জানে রে চলার পথে আপনার আমার কি গাড়ি অ্যাক্সিডেন্ট দিয়া মরণ হবে কি না জানি না। কত মানুষ প্যারালাইসিস হয়ে যায়, কত মানুষের ডায়াবেটিস হয়ে যায়, কত মানুষের ক্যান্সার হয়ে যায়, কত মানুষ আগুনে পুড়ে মরে, কত মানুষের পানিতে ডুবিয়া মরে। আইরে মরণ, দুনিয়ার মানুষ কোন জায়গায় কোন অবস্থায় মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আমাদেরকে অপমৃত্যু দিও না, অল্প বয়সে আমরা মাইরো না, আমরার ছোট্ট ছোট্ট সন্তান আদিরে এতিম বানায়ো না। ঠিক কিনা? এই দোয়া করতে হবে কিনা? এ বন্ধুরা, আদমের প্রেমিকেরা রে, মরণ এমন একটা জিনিস, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, বেঈমানের মরণে তো কষ্ট হবে রে। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালাকুত মউত কেমন হবে, মরণটা কেমন হবে? আমার নবী ডাক দিয়ে বলেন, ইমানদাররা এমন ভাবে মরবে, ইমানদাররা এত আরামের সহিত মারা যাবে, যাদের ঈমান আছে, যারা আশিকে রাসূল, নবীর প্রেমিক, ওলি প্রেমিক, গাউস পাকের প্রেমিক, খাজা বাবার প্রেমিক, খাজা গরিব নওয়াজের প্রেমিক, শাহজালাল শাহ পরানের প্রেমিক, যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, হারাম খাইবে না, ওই সমস্ত মানুষ যখন মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহর নবী বলেন, সন্তান রে, যেইভাবে মায়ের স্তনের দুধ খাওয়াইতে খাওয়াইতে আরামের বিছানায় সন্তান ঘুমিয়ে যায়, এর চাইতে আরো আরামের সহিত ইমানদারের জান কবজ করা হবে। আর বেঈমানের জান কবজ করতে যাইয়া আল্লাহর নবী বলেন, এত কষ্ট হবে, একটা চিতা খাসিরে উল্টা সুলাইয়া লবণ লাগায়া দিলে যত কষ্ট হবে, এর চাইতে আরো বেশি কষ্ট হবে একটা বেঈমানের জান কবজ করার সময়। উচ্চ আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ। পাগল মনরে দম্প রাইলে বুঝবি কে আপন, পাগল মনরে দম্প। ওরে বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে বরিয়ে, সাদা কাপন পরাইবে তো মায়। বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে বরিয়ে, সাদা কাপন পরাই। ওরে বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, মাওলা বিনে কে হইবে পহন। পাগল মন রে দম্প রাইলে বুঝবে কে পন। আল্লাহ রাসূল আপন তোমার তাদের কে কইর শরণ, দম্প রাইলে বুঝবি। আপনার সঙ্গে আমার সঙ্গে যখন মালাকুল মউতের সাক্ষাৎ হয়ে যাবে, আমরা বাড়িতে ফেকিরিং কইরা রাখবে না কবরে নিয়ে যাবে? আত্মীয় স্বজনরা চতুর্দিক দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া আসবে, আর ডাকিয়া ডাকিয়া একজন আরেকজনকে বলবে, তাড়াতাড়ি করে হাফেজ ফজলুল হক তাহেরী মারা গেছে, লাশ হয়ে গেছে, জমিনের মধ্যে পড়ে আছে, তাকে দাফন করতে হবে, তাড়াতাড়ি করে জানাজার নামাজের টাইম করো, তাড়াতাড়ি করিয়া লাশটারে গোসল দাও, গোসল দিয়া তাড়াতাড়ি করিয়া সাদা মার্কিনে বেষ্টন করো, সাদা মার্কিনে কাপড়ের ভিতরে বেষ্টন করিয়া মসজিদের পালকি রেডি থাকবে, মসজিদের পালকির মধ্যে উঠাইয়া মসজিদের পালকিতে উঠাইয়া মসজিদের সামনে ঈদগাহের ময়দানে নিয়ে যাও, যাইয়া জানাজার নামাজ দাও। যদি সকাল বেলায় মারা যায়, জোহরের নামাজের পরে জানাজার টাইম, ফজরের নামাজের পরে মারা গেলে জোহরের নামাজের পরে জানাজা, আসরের আগে তোমাকে কবরে রাখা হবে, কবরের সব করা হবে, তুমি একা কবরে থাকবে। কিসের বাহাদুরি করো, কিসের ক্ষমতা দেখাও, কিসের রাজনীতি করো, কিসের দুর্নীতি করো, কিসের ক্ষমতা দেখাও, তোমার কোনো ক্ষমতা কাজে আসবে না। জোহরের নামাজের পরে যখন তোমাকে কবরে রাখা হবে, যখন তোমার আত্মীয় স্বজনরা তোমাকে কবরে নিয়ে যাবে, এক কদম দুই কদম করিয়ে যখন কবরের পাশে চলে যাবে, কবরে যখন তোমাকে রাখবে, একজন দুইজন তিনজন লোক নামবে তোমার কবরে তোমাকে রাখার জন্য, তুমি তখন বুঝবা, হায় রে আমার তো কোনো আপন নাই, মনে হয় এই তিনজন লোক আমার আপন। তিনজন লোক নামবে না, উঠে যাবে। কথা বলেন, একজন একজন করে আপনাকে দাফন করিয়ে যখন কবরে থেকে লাফ দিয়ে একজন একজন করে তিনজন লোক উঠিয়া যখন বাঁশের সরাডি লাগাইবে, বাঁশের সরাডি লাগাইয়া যখন উপরে দাঁড়িয়ে দিবে অথবা কলা পাতা দিবে, দিয়া মাটি দিবে, মাটি চাপা দেওয়ার পরে তখন আপনি আমি বুঝবো দুনিয়াতে কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল, কত আত্মীয় স্বজন ছিল, কত পরাপরশী ছিল, কিন্তু আজকে কবরে আমি ঘুমাইব একা, আমার সঙ্গে আর কেউ নাই। ঠিক কিনা উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার গোরে কেউ তো রবে না মনরে, ও মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আদার গোরে কেউ তো যাবে না মনরে। ওরে আদার গোরের নূরের বাতি, আদার গোরের নূরের বাতি, আমার নবী নুরি তন পাগল মন, একবার ভাবলি না রে তোর হবে রে মরণ। আমার পাগল মন একবার ভাবলি না রে তোর হবে রে মরণ। মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে ফজলুল হক তালুকদারের জীবন মনরে। বলেন ও মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে ফজলুল হক তালুকদারের জীবন মনরে। ঠিক কিনা? কোন সময় মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, কবরে রাখা হবে, কবরে যখন রাখা হবে মাটি চাপা দেওয়া হবে, তখন আপনি বুঝবেন আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই রে, আপন বলতে কেউ নাই। তখন আপনি যখন একা হয়ে যাবেন, যদি আপনি আশিকে রাসূল হন, যদি আপনি নবীর নাত গান, যদি আপনি নবীর শান গান, ওলিয়া উলিয়ার পাগল হন, আপনি যদি তরিকতপন্থী হন, আপনি যদি খাজা বাবার তরিকায় থাকেন, গাউসে পাকের তরিকায় থাকেন, মুজাদ্দিদ আলফে সানির তরিকায় থাকেন, যে কোনো তরিকতওয়ালারে যখন কবরে রাখা হবে, তার পীর মুর্শিদ তার কবরে হাজির হয়ে যাবে। কবরে আমার দয়াল নবীরে সিনায়া দিবে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা কবরে ফেরেশতারা আসবে মুনকার নাকির সওয়াল জবাব করার জন্য। মার রাব্বুকা, তোমার রবকে, আমার নবিয়ুকা, তোমার নবীকে, আমা দীনুকা, তোমার দিন কি, আমা কুনতা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এইভাবে যখন প্রশ্ন করবে, ইমানদারগণ আরবি ভাষার প্রশ্নর আরবি ভাষায় জবাব দিতে পারবে। যদিও কোনো আলেম না, যদি আলেম হয়, বেঈমান হয়, বলবে লাদ্রি জানি না। যদি কোনো মুফাসসির হয়, লাদ্রি জানি না। যদি কোনো মুনাফিক হয়, বলবে লাদ্রি জানি না। এজিদ বড় আলেম থাকা সত্ত্বেও এজিদের কবরে যখন সওয়াল জবাব করা হয়েছে, বলছে লাদ্রি আমি জানি না, লাদ্রি আমি জানি না। আর যদি কোনো মূর্খ মানুষ মাটি খাটে, রিক্সা চালায়, যদি কোনো মানুষ ঠেলা গাড়ি বায়, যদি কোনো মানুষ মুসির কাজ করে, সেলাইয়ের কাজ করে, জুতা সেলাই করে, এর চাইতে তো দুর্বল কোনো কাজ নাই। যদি কোনো মানুষ ভিক্ষা করে, যদি কোনো মানুষ সাহায্য খায়, তারপরেও যদি সে কবরে তাকে রাখা হয়, কবরে রাখার সাথে সাথে সে আরবি ভাষায় প্রশ্নের জবাব দিবে। আমার নবী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম। ইমানদারগণ এক বাক্যে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা সরে যা, সরে যা, তোদের একটা দুইটা তিনটা প্রশ্নের জবাব দিয়েছি। যেই নবীর জন্য সুলতানপুর মাহফিলে আমি চোখের পানি পালাইয়া কিনতেছিলাম, যেই নবীর জন্য শান গাইতাম, যেই নবীর নাত গাইতাম, আমার নবীর মিলাদ পড়িয়া পড়িয়া নবীর জন্য কাঁদতাম, নবীর দুরূদ পড়ে কাঁদতাম, ওই নবীর একবার চুমু দেওয়ার সুযোগ করে দেয়। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমি নূর কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়ে।
আমার বন্ধু জনাব রুকনুদ্দিন আশরাফি সাহেব, আপনি স্টেজে চলে আসুন, আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, আমি নূর কদমে চুমুকাবো, নূর কদমে চুমুকাবো, চরণ দুলি মাখবো গায়ে, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরা লাই, পাইলে নিরা আয়, পাইলে নিরালায় গো নবী। আমার দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে, আমার নূর নবী কত দূরে রহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে জেগে আছেন সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বিফলে গো মানব জীবন বিফলে।